আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে তোতা ভাই আর কেনাকাটা চলতেছে। চেষ্টা করবো আপনাদের মাঝে এই কেনাকাটাগুলো তুলে ধরার জন্য। এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
তাহলে আর ছাড়বে না এটা
দর্শক দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ছোট্ট একটা মন্তব্য করবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। গাভীগুলো কিন্তু অসাধারণ অসাধারণ গাভী আছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সিলেটের ভাইদের জন্য কেমন দামে উন্নত জাতের 20-25 লিটার, 15 লিটার, 10 লিটার, 12 লিটার এরকম দুধের গাভীগুলো কেনাকাটা হয় সেই তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, যে প্রচুর পরিমাণে আমদানি হয়। আর সরাসরি লাইভ কেনাকাটাগুলো আপনারা দেখতে হলে ধৈর্য সহকারে পুরো ভিডিওগুলো দেখবেন। একটা ভিডিওতে হয়তো বা গরু কম দেখাইতে পারি, কিন্তু একেবারে কেনাকাটা পর্যন্ত দেখাবো ডেলিভারি ইনশাল্লাহ।
আরে গেরা লোক
এই যে কোয়ালিটি দেখেন, এই যে বাচ্চা বাচ্চা,
ওই যে বাচ্চা বাচ্চা লাই পড়েনি এখন দুই দাম। এ ভাই
এই আস্তে আস্তে হাই ভোল্টেজ বাচ্চা,
ভাই রে, জীবনে তোমার কাছে দুই নম্বরই কথা জীবনে কইনি রে।
দুই দাঁত
আরে গেরা লোক গরুটা খেতে দাও।
চেক করে নিতে হবে। চলছে দেখাশোনা। হাই ভোল্টেজ বাচ্চার সঙ্গে গাভী।
আরে বলতে
এ মা,
ওই যে বাচ্চা বাচ্চা লার পড়েনি ভাই, ওগুলা কি দেখবে তোমার দুই নম্বরই জিনিস দেওয়া পারবো। বাচ্চা লার পড়েনি এখনো মেয়ে। জীবনে কোনো দোষ বার করা পারলে টাকা লাগবে না, দোষ বার করা পারলে
বাচ্চাটা কিন্তু হাই ভোল্টেজ।
চারটা বাট চার জায়গাতে, এটাকে কলম বাট বলে অনেকে।
তাও তুললে তুই দুই দাঁত বয়স কেবল বাচ্চা ইয়েটা। আরে বাচ্চাটা এই পারলে এই যে বাচ্চা লার দেখিস না ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী আর তোতা ভাই কেনাকাটা করতেছে। আমরা দেখাচ্ছিলাম ধাপের হাট থেকে।
এই ঘরে ঢালে দাম তোমার কাছে ভাই ভাই কথা।
চলছে দাম দর।
দুধ নয় স্যার। আরে তাও দুধ চার দিনকার বাচ্চা, বাচ্চার আগে নিয়ে ওই বাচ্চা দেখিছেন। আরে ওগুলা দেখা লাগবে না, আরে পাও তুললো টাকা লাগবে না মিয়া, সেই গরুই। আরে ওগুলা ছি ছি আমার কাছে তোমার এ জীবনে ফাউল কথা জীবনে শুনেছি আমার কাছে। আরে তুমি কোন লোকের হাই যে বাচ্চা, তুমি কোন লোকের আমি কোন লোক। এ বদনার লল, বদনার লল, বদনার লল মিয়া, কচি সোনা, কচি সোনা। হ্যাঁ হ্যাঁ হয় কেবল দুগনা দাস।
কলম বাট জায়গা আছে, জায়গা আছে,
একটা বাচ্চা গরু কেবল বাচ্চা, কেবল দুগনা দাঁতের বাচ্চা।
অনেক জায়গা আছে।
হ্যাঁ কেবল দুগনা দাঁত। এই বাচ্চাটা দেখছেন, এটা বাচ্চা হাট শুদ্ধ নাই মিয়া, চাষ বাচ্চা।
আরে দেশতে সাহিত্য করবে বুঝিস না, মাপ চাস কে?
দামি করছে মদ পুরা লাগা।
জার্সি নাকি খ্যার খাচ্ছে জার্সি।
ওই খেলে দাও, আসো।
যাও নিয়ে যাও।
দেরি কর রে।
এই যে বাচ্চা পারছে না,
কেরা করে খেতে দাও পারে।
চলছে টানাটানি।
এ অত জেদ কে? হে বেজা বাবা, এখানে গা গা গা
গরুটা পছন্দ হয়েছে আমাদের ভাইদের,
এ অত জেদ করিস কে?
না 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 ভাই, মাপ চাই তোমার কাছে, হবে না।
মাপ চাস
টাকা কি করবো ভাই? কয়টা পান খাবেন, চা খাবেন তুমি?
মাপ চাস
না না ভাই, না ভাই, না ভাই,
না না হবে না,
তোমার কাছে পারলে লিও, না পারলে
বহুত চাপ।
যা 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 যা। ও তো জেদ করিস কে ভাই? করলে ব্যাপার খালি আজারা।
না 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 না। এ মিয়া, এলা গরু 300 করে বেচা আছে, 300। এলা গরু 300 হবে না। আমি করছি এই যে দেখো, এই যে
আরে দাঁত দেখিস একবার দিন।
আরেক লোক দেখবে, দেখাবেন না। দেখো
দুই দাঁত
এ মিয়া, দুই নম্বরের কথা জীবনে আমি কই না মিয়া, আমি দুই নম্বরের কথা জীবনে কই না। তোরা সাপাহারের লোক, আমি জীবনে দুই নম্বর
আরে কথা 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 দেশে কথা কর।
না,
না না না, এই কি হচ্ছে? 1000 গরু ছাড়িয়ে বোঝা।
বাটগুলো হাতে দেখে
দে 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 দে, দড়ি দে রে ভাই, দড়ি দে না, কত বেশি দড়ি দে, ওই ভালো দে।
এ হয় না আমার কাছে নিয়ে কোনোদিন ওই জন্য তো দেখো না, দেখো
বেশি টানলে দড়ি ছিঁড়ে যায়।
আমাদের সিলেটের ভাইরা কিন্তু দেখতেছে।
হ্যাঁ
না না না, না লিয়া যান ভাই, কত টাকা আর আমাকে মান সমান নাই নাকি?
এ মিয়া, এলা গরু বেচা আছে 250 করে, 250 করে কথা, বাজার খারাপ, 250 গরু
না না না, তোলা নাই, তোলা নাই ভাইজান, তোলা নাই। নেবেন না।
হাটাও, হাটে দিবার করছে গরু। এ মিয়া, বাচ্চা খারাপ না গরু খারাপ?
বাচ্চা গরু তো তোলা ভাই।
এখন পর্যন্ত এই গরুটার পিছনে পড়ে আছে। গরুটা কিন্তু পছন্দ হয়েছে বলে নেওয়ার চেষ্টা করতেছে। কত দিচ্ছেন না
তুমি ভাই দেখে
ও রে ভাই, ওই যে কি পালে ভাই, দিয়ে ওই ভাই, এটা কি লেখে এই ভাই, ব্যাপার খাবার রস খালি আছে।
তোমার হাত চিপে দাও।
যা বান্ধ
ভাই? হয়েছে, এটা হয়েছে হওয়ার পথে।
এই তো ভাই, তুই এখানে।
ওই একটু গল
কত চাইছিল বড় ভাই?
বলে নাই।
এখনো বলেন। আচ্ছা আগে হোক, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে আরে বাপরে জানাবো ইনশাল্লাহ। এই যে গাবিটা নিয়ে যাচ্ছে দাম দর মিটানোর জন্য, এখন পর্যন্ত হয়নি দর্শক। গরুর বডিটা দেখেন, এই যে মাশাআল্লাহ।
অনেক সুন্দর বডি। আর চলছে এখন পর্যন্ত দাম দর চরম টানাটানি। আর আপনারা বলবেন যে ভাই একটা গরুর পিছনে এত সময় দিয়ে দেখাচ্ছেন, ভাই শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি কিভাবে গরুগুলো কেনাকাটা হয় সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের এক্সপিরিয়েন্স বাড়বে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়ে দিলেন মামা শেষ পর্যন্ত, তোতা ভাইকে দিয়ে দিছে। ভাই কত হলো? ভাই কত হলো?
কুমারী গরু নিলাম, এটা কুমারী কেবল
একেবারে কুমারী টাটকা মাল। কত কত পড়লো?
অল্প বয়সে দিচ্ছে বাচ্চা।
দাম দাম ভাই, দাম বলেন, দাম বলেন।
এই যাও তো ওই গরুটা ধরো।
চিপা দে, চিপা দে, চিপা দে, চিপা দে।
এই মিয়া বাচ্চা দেখেছেন?
বাচ্চা কই? বাচ্চা কই?
এলা বাচ্চা হাত শুনতে বেটা বেটা হয় লাড়ি পড়েনি বাচ্চাটা এখনো।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা দেখেছেন? বাচ্চাটা দেখেছেন? এলা বাচ্চা হাত শুনতে নাই।
কত দিয়ে হলো আমরা একটু জানাবো দর্শক। চলছে পেমেন্ট, কত দিয়ে হলো আমরা দেখবো।
20,000 টাকা তোমার বায়না দিলাম, ঠিক আছে?
ওকে
আরে তুমি দেখা না জানি যাও লাও, কি আছে তোমার তোমাকে অবিশ্বাস করেছি।
আরে ভাই 20,000 তোমাকে দিলাম, 40 দিলাম। আর গরু লেখা আগে
ভাই, তোতা ভাই কত হলো?
এই আসো, কে যাবেন?
2,96,000।
1,96,000। ভাই তো পছন্দ করলেন, নিজের পছন্দটা জোর করলো ভাই, নিজের পছন্দ দেখাশোনা করে।
না না, জোর কি, জোর হলে গরু ছাড়ে দেন।
আচ্ছা কোয়ালিটি ঠিক আছে।
ওই যে গরু,
আচ্ছা আরো আরো কিনবেন নাকি?
কেবল দুই দাঁত গরু
ইনশাল্লাহ আরো 4-5টা। দর্শক বন্ধুরা আরো 4-5টা কিনবেন। দেখেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আল্লাহ ভরসা, দেখা যাক। এই যে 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 বড় ভাই কি অবস্থা?
বান্দা জায়গার মধ্যে গরু
একেবারে দারুণ জায়গাতে দর্শক চলবে এখন,
এলা গরু হাত শুনতে নাই মিয়া, এই গ্যারান্টিকের গরু।
বালতির পর বালতি শুধু নামবে।
বাচ্চাটা কি বাচ্চা রে?
ধারবারটা দেখি
বেড়া বাচ্চা, দুই দাঁতের কুমারী গরু দর্শক বন্ধুরা।
দুই দাঁত
আর আমাদের এই যে এক্সপার্ট ভাইরা আছে, মিনিটের মধ্যে আপনাদেরকে কিন্তু দুধ একেবারে ছেঁকে দেখাবে।
দিতে পারে। দেখো ধারটা দেখো,
ধার ভালো আছে না, এটা কেবল
কলম বান বলে এগুলাকে।
কেবল প্রথম বিয়ান গরু, কেবল
প্রথম বিয়ান না, এরপরে যা ঠিক হবে, তারপরে আরো বাড়বে, তারপরে আরো বাড়বে।
বাচ্চা লাড়ি তো পড়েনি এখনো।
বয়সের সাথে সাথে দুধ তো বৃদ্ধি পাবে,
হয় দুধ বৃদ্ধি হবে,
যত বয়স বৃদ্ধি হবে তত দুধ বৃদ্ধি পাবে, যত ম্যাচুরিট হবে তত দুধ বৃদ্ধি হবে।
দুধ বৃদ্ধি হবে। দর্শক যারা যারা এরকম হাট সেরা দুধের গাভীগুলো কেনাকাটা করতে চান চলে আসবেন দুপচাঁচিয়া ধাপের হাট, ধাপের হাট চলে আসবেন। আর যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের তোতা ভাইয়ের সাথে। ভাই ভিডিওর মাঝখানে একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
01718 16 72 45।
01718 167245। 24 ঘন্টা খোলা আছে।
সিলেটি ভাই।
সিলেটি ভাই অলরেডি কিনছে, আরো কিনবে, সঙ্গে আমরা আছি দর্শক, দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে না?
গেল হুজুর গেল।